নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বানাবো এই বেগুন উলান দিয়ে নিম পাতা দিয়ে ভাজা। কীরকম করে নিম পাতা বেগুন ভাজতে হয়, খেতে এত টেস্টি লাগে, আপনারা দেখতে থাকুন। আমি এই নিম পাতা দিয়ে বেগুনটা আজকে ভাজা করে দেখাবো আপনাদের। বেগুনগুলো সব এরকম করে আমি কেটে নেবো। বেগুনটা পোকা বেরিয়ে গেছে, এটা আমি দেখে নেবো। এরকম করে সব বেগুনগুলো কেটে নেবো। এরকম করে বেগুনগুলো ভাজলে খুব খেতে ভালো লাগবে। সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। এতে আমি নুন হলদি মাখিয়ে দেবো, ধুয়ে দশ মিনিট রেখে দেবো। নুনটা ঢুকবে বেগুনের মধ্যে, তারপরে আমি ভাজবো এই বেগুনগুলো। কীভাবে নিম পাতাটা দিয়ে ভাজি সেটা আপনারা দেখতে থাকুন। বেগুনটা আমি ধুয়ে নিয়েছি, এর সঙ্গে এই নুন হলদিটা একসঙ্গে মাখিয়ে দেবো। নুন হলদিটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে এটা ভাজবো। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো। বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিব। বেগুনগুলো সব দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দিব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা ভেজে নেব। দেখুন আমার বেগুনগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়ার এই মাঝখানটা ফাঁকা করছি, এটার মধ্যে আমি এই কড়ার মাঝখানে নিম পাতাটা দিয়ে দিলাম। একটু নিম পাতাটা তেল দিয়ে ভেজে নেব। নিম পাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে বেগুনের সঙ্গে মিশিয়ে দেবো। অনেকে ভেজে গুঁড়ো করে দেয়, গুঁড়ো করে দিলে বেশি তিতা হয়ে যাবে। ফের বেশি তিতা হলে বাচ্চারা আবার খেতে চাইবে না, সেই জন্য ওই গোটা গোটা রইলো, যে যেটা খাবে বেগুন খাবে বেগুনটা বেশি নেবে, কম তিতা হবে। আর নিম পাতাটা যে বেশি তিতা খাবে নিম পাতাটা নিয়ে নেবে। একদম বেগুন আচ্ছা সে একদম খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। গরম গরম ভাতে খুব খেতে ভালো লাগবে।
আমার এই নিম পাতা বেগুন ভাজাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।